রিয়াল মাদ্রিদ ছাড়তে চান না কোনো খেলোয়াড়, বেকায়দায় ক্লাব কর্তৃপক্ষ। বিশ্বের বেশিরভাগ ফুটবলারের স্বপ্ন থাকে রিয়াল মাদ্রিদের হয়ে খেলার। রিয়ালে আসার জন্য কিলিয়ান এমবাপ্পের মতো ফুটবলারও বছরের পর বছর ধরে লড়াই চালিয়ে যান। ফলে কেউ রিয়ালের মতো ক্লাবে আসার পর ক্লাবটি সহজে ছাড়তে চাইবে না, সেটাই স্বাভাবিক। কিন্তু এরপর প্রতি মৌসুমে নানা কারণে ফুটবলারদের দলবদলের প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয় এবং অনেককে ক্লাব ছাড়তে হয়। তবে চলতি দলবদলে ভিন্ন এক পরিস্থিতির দেখা মিলেছে রিয়াল মাদ্রিদে। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা জানিয়েছে, এবারের গ্রীষ্মকালীন দলবদলে কোনো খেলোয়াড়ই রিয়াল ছাড়তে চাচ্ছেন না। মার্কার দেওয়া তথ্য অনুযায়ী ক্লাব বিশ্বকাপ শেষ হওয়ার পর কোনো খেলোয়াড় এবং তাদের এজেন্ট ক্লাব ছাড়ার আগ্রহ দেখাননি, এমনকি কোনো প্রস্তাবও নিয়ে আসেননি কেউ। দলের প্রতি এমন নিবেদন প্রশংসনীয় হলেও এটি ক্লাবের জন্য একটি বড় সমস্যারও সৃষ্টি করেছে। এই পরিস্থিতিতে রিয়ালের স্কোয়াড পর্যাপ্ত খেলোয়াড়ে পরিপূর্ণ। কিছু ফুটবলার দল না ছাড়লে রিয়াল বিভিন্ন পজিশনে প্রয়োজন অনুযায়ী খেলোয়াড়ও কিনতে পারবে না। সব মিলিয়ে এক ধরনের অস্বস্তিতেই আছে মাদ্রিদের ক্লাবটি। এদিকে সময় খুব দ্রুতই গড়িয়ে যাচ্ছে। লা লিগায় নতুন মৌসুম শুরু হচ্ছে এ মাসের মাঝামাঝিতেই। সেই লক্ষ্যে প্রস্তুতিও এরই মধ্যে শুরু হয়ে গেছে। বারোই আগস্ট অস্ট্রিয়াতে দেশটির ক্লাব ডব্লিউএসজি টিরোলের বিপক্ষে প্রাক মৌসুম প্রস্তুতির প্রথম ম্যাচ খেলবে রিয়াল। ফলে কোচ জাবি আলোনসোর জন্য এখনই সময় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার। কাকে কোথায় খেলাবেন এবং দলের ভেতরে কার কি ভূমিকা হবে তাও এখন স্পষ্ট করতে হবে তাকে। কিন্তু কোচ নিজেই যদি না জানেন কে যাবেন আর কে আসবেন, তবে তার জন্য দল সাজানো বেশ কঠিন। রিয়াল এই মুহূর্তে বেশ কজন খেলোয়াড়ের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায়, যার মধ্যে অন্যতম হচ্ছে গনসালো গার্সিয়া এবং এনরিকের ভবিষ্যৎ নির্ধারণ করা। কিলিয়ান এমবাপ্পে নিশ্চিতভাবে নিয়মিত একাদশে থাকবেন, ফলে ফরওয়ার্ড হিসেবে গার্সিয়া ও এনরিকের মধ্য থেকে একজনকে বেছে নিতে হবে আলোনসোকে। রিয়ালে আরেক সমস্যার নাম ডেভিড আলাবা। তেত্রিশ বছর বয়সী অস্ট্রিয়ান এই ডিফেন্ডার ক্লাবের হয়ে সবচেয়ে বেশি আয় করা খেলোয়াড়দের একজন। পাশাপাশি ক্লাবের অন্যতম চোটপ্রবণ খেলোয়াড়ও তিনি। সব মিলিয়ে রিয়াল চায় তার সঙ্গে চুক্তি বাতিল করতে। তবে মার্কা বলছে আলাবা নিজেই নাকি ক্লাব ছাড়তে চান না। রিয়ালে হুমকিতে আছে ফার্লা মেন্দির ভবিষ্যৎ। যদিও আনুষ্ঠানিকভাবে তাকে বিক্রির তালিকায় রাখা হয়নি, কিন্তু ক্লাবের অভ্যন্তরে এই লেফট ব্যাকের অবস্থান বেশ দুর্বল। বিশেষ করে আলভারো ক্যারেরাসের আগমন এবং ক্লাব বিশ্বকাপে ফ্রান গার্সিয়ার পারফরম্যান্স আরো কোণঠাসা করে দিয়েছে মেন্দিকে। কোনো খেলোয়াড় দল ছাড়তে না চাওয়ার কারণে রিয়াল এখন বেশ ঝুঁকি নিয়েই নতুন মৌসুমের দিকে এগোচ্ছে। স্কোয়াড পূর্ণ থাকায় দলে এই মুহূর্তে আর কোনো নতুন খেলোয়াড় কেনার জায়গা নেই। কিন্তু স্কোয়াড শক্তিশালী করতে হলে কিছু খেলোয়াড় ছেঁটে ফেলে নতুন মুখ আনতে হবে রিয়ালকে, নয়তো সামনের দিনগুলোয় বড় ধরনের সংকটেই পড়তে হতে পারে ক্লাবটিকে। চলতি মৌসুমে এখন পর্যন্ত চারজন খেলোয়াড় দলে ফিরিয়েছেন রিয়াল। তারা হচ্ছেন defender Dean Huijsen, Trent Alexander Arnold ও Alvaro Carreras. Argentine club River Plate Franco Mastantuono যোগ দেওয়ার কথা চোদ্দই আগস্ট। চারজন নতুন যুক্ত হওয়ার বদলে চুক্তির মেয়াদ শেষ হওয়ায় বিদায় নিয়েছেন জেসুস ভ্যালেজো, লুকা মদ্রিচ ও লুকাস ভাস্কুয়েজ।
এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.